আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের সিম্পল একটা রেসিপি কচুরমুখী ভাজি। তো এই কচুরমুখী ভাজি কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এর জন্য আমি এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন দিয়ে দিব, আমি চুলাটা অলরেডি জ্বালাই দিছি। এখন দিয়ে দিব আমি দুই চামচ তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কচুরমুখিটা কিন্তু আমি ভাপও দিইনি, কিছু না, কেটে সরাসরি ধুয়ে নিছি শুধু। এখন এই পর্যায়ে দিব আমি একটা পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজটা ভাজা হইতেছে। আর এখানে এখন এই যেরকম চিরা চারটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এই কচুটাতে পানিও দিব না, ভাপে রান্না হবে, খেতে অনেক টেস্টি হয়। তো প্লিজ আমার ভাই বোনেরা যারা কচু পছন্দ করেন তারা এই কচুরমুখী বা কচুর ছড়া ভাজি খেয়ে দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর যারা নতুন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম, যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এই যে হালকা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এই কচুরমুখিটা দিয়ে দিব। একেবারে অল্প উপকরণ, অল্প সময়, আর এই ভাজিটা গরম ভাতের সাথে এত ভালো লাগে, বাসায় না বানালে বুঝতে পারবেন না। এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখন দিব চা চামচ দিব মরিচ গুঁড়া, আর হাফ চা চামচ দিব হলুদ গুঁড়া। বাস, এই আর কিছু দিব না। এখন এটাকে একটু মিশাবো, মিশায়া এটাকে ভাজি করবো আমি। এই যে মশলাগুলি কচুর সাথে মিশানো হয়ে গেল। এখন আমি দিব আমি স্বাদ মতো লবণ। লবণ তো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এখন ঢাকনাটা দিয়ে আমি চুলা রাসটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে পাঁচ মিনিট রান্না করব। আর কচুটা যদি ভালো হয় তাহলে কিন্তু এই ভাপেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, একেবারে সুসিদ্ধ হবে। আর খেতে তো ইনশাআল্লাহ অনেক টেস্টি হয়। যে পাঁচ মিনিট পরে আসলাম, মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ কচুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভারও আসছে। এই পর্যায়ে আমি হাফ রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে একটু মিশাবো আর ভাজবো, আর কিছুই না। এখন আর ঢাকবো না, চুলা রাসটা মিডিয়ামে রেখেই ভাজবো। দেখেন আপনারা কিন্তু এটার সেন্ট পাচ্ছেন না, এত সুন্দর একটা সেন্ট আসতেছে। এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব, একটু পোড়া পোড়া হবে আর কি। খেতে বললামই তো অনেক মজা হয়। তো প্লিজ বাসায় এই কচু যারা পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচ ধনে পাতা কুচি।
দিয়ে এটাকে একটু মিশাই নিব। আর কাউকে যদি প্রথম দেন বুঝতে পারবে না যে এটা কচু না আলু, তাই না? একেবারে আলুর মতোই লাগতেছে। যে একেবারে শুকনো শুকনো হয়ে গেল, ভাজা ভাজা, এই যে তেল ছেড়ে দিছে, আর একেবারে ঝরঝরা। এই যে, আর কচুটা কিন্তু একেবারে সুসিদ্ধ, এই যে একেবারে গলে গেছে। মানে হাতে যখন নিবেন তখন বুঝতে পারবেন। এই যে এখন আমি এটাকে নামাই নিব, নামায়া সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে তো আমি এটা একদম পেট ভরে ভাত খাবো এটা দিয়ে। তো প্লিজ আমার ভাই বোনেরা, কার কার কচু পছন্দ আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আজকের এই রেসিপিটা কার কার ভালো লাগে। এই যে নামাই নিলাম। এই যে দেখেন একেবারে ঝুরঝুরে। আমি একটু হাত দিয়ে দেখাই আপনাদেরকে কচুটা কত সিদ্ধ হয়েছে। এই যে, কারণ খুরচুন দিয়ে বা চামিচ দিয়ে দেখানোর তো ওটা তো বোঝা যায় নাই, তাই আমি হাত দিয়ে দেখাই দিলাম। দেখেন মাশাল্লাহ। তো আজকে আমার এই টেস্টি কচুর মুখী ভাজি রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।